প্রিয় দর্শক, গত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড়, তুমুল আলোচনা সমালোচনা হয়েছিল ডক্টর জাকির নায়েককে নিয়ে। উনি বাংলাদেশে আসতে চাচ্ছিলেন এবং উনি বাংলাদেশের ঢাকায় ওই যে তেজগাঁওয়ের গত আঠাশ এবং উনত্রিশে নভেম্বর কনফারেন্সে উনি যোগ দিতে চাচ্ছিলেন, কিন্তু উনাকে নিয়ে যে ব্যাপক সমালোচনা এবং আলোচনা শুরু হয়েছিল, এতে রাজনীতিবিদ এবং ভারতের মধ্যে কিন্তু বিভেদ একটি বিভিন্ন ধরনের মানে উত্তেজনা লক্ষ্য করে গিয়েছিল। দর্শক, ডক্টর জাকির নায়েক, হ্যাঁ, ডক্টর জাকির নায়েক দুই হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়া চলে যান কোনো একটা ইস্যুর কারণে, এবং এরপর থেকে উনার বিরুদ্ধে অর্থ পাচার, মাদক পাচার, বিভিন্ন নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন কিছুর মামলা উনার নামে করা হয়েছিল। যে ভারতের ভারতের কোনো এক নাগরিক, কোনো একটা প্রতিষ্ঠানগুলো উনার নামে মামলা করেছিল। কিন্তু সাম্প্রতিক সময়ের মধ্যে, হ্যাঁ, দুই হাজার ষোলো সালে যখন ভারত অনেক চেষ্টার পরও ডক্টর জাকির নায়েককে ধরতে পারলো না, ঠিক তখনই হ্যাঁ ডক্টর জাকির নায়েক মালয়েশিয়া গিয়ে আশ্রয় নেন। হ্যাঁ, উনি অনেক বছর কেটে যায় এবং সেখান থেকে উনি ইসলাম প্রচার করতে থাকেন, সেখান থেকে উনি বিভিন্ন দেশ বিদেশ সফর করতে থাকেন, কিন্তু তিনি আর ভারতে আসেন না। তিনি আর ভারতে হ্যাঁ অংশগ্রহণ আর করেন না। ভারতের কোনো মানে মিটিং এ, কোনো সমাবেশে, কোনো কিছুতেই তিনি অংশগ্রহণ করেন না। এর কারণ হলো ওই যে নিরাপত্তা, হ্যাঁ, যেহেতু প্রকৌশলীরা উনাকে মানে বারবার ধরার চেষ্টা করতেছে, উনার নিরাপত্তা নিয়ে একটা মানে বিষয় রয়েছে, যার কারণে উনি সেই বিষয়গুলো মাথায় রেখে আর ভারত আসেন নাই। এবং সম্প্রতি এখন হ্যাঁ এখন উনি ঢাকায় আসতে চাচ্ছিলেন। ঢাকায় উনি আসলেই, ঢাকায় উনি পা রাখলেই হ্যাঁ উনাকে গ্রেফতার করবে বাংলাদেশ পুলিশ, এবং গ্রেফতার করার পর হ্যাঁ গ্রেফতার করার পর ভারতের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত বারবার ভারত থেকে নোটিশ দেওয়া হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, কেন করা হচ্ছে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনেকগুলা পত্র পাঠিয়েছিলেন ভারতে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু ভারত কি করলো? ভারত সেই অনুরোধ, সেই নোটিশের তেমন গুরুত্ব দিল না। কিন্তু পক্ষান্তরে বাংলাদেশে যখন একজন ইসলামী চিন্তাবিদ আসতে চাচ্ছেন, ইসলামী চিন্তাবিদ বাংলাদেশে আসতে চাচ্ছেন, ঠিক তখনই ভারত বারবার নোটিশ দিয়ে বলতেছে যে ডক্টর জাকির নায়েক একজন আন্তর্জাতিক ক্রিমিনাল, হ্যাঁ উনাকে হ্যাঁ উনাকে মানে উনি যেই দেশে যান না কেন উনাকে সেই দেশের আইন অনুযায়ী, সেই দেশের পড়ুয়া অনুযায়ী উনাকে গ্রেফতার করা হোক এবং গ্রেফতার করে উনার নিজের দেশে পাঠানো হোক। কিন্তু বাংলাদেশ সরকার তা করলেন না। বাংলাদেশ সরকার কি করলেন? ডাইরেক্ট ডক্টর জাকির নায়েককে, হ্যাঁ বাংলাদেশ সরকার ডাইরেক্ট ডক্টর জাকির নায়েকের কনফারেন্স বাতিল করে দিলেন, অর্থাৎ উনাকে এই দেশে আসার কোনো অনুমতি দিলেন না। উনি কেন এই কাজটা করলেন? উনি এই কাজটা করার পিছনে অনেকগুলা কারণ আছে। ডক্টর জাকির নায়েককে ডক্টর ইউনূস বাংলাদেশে না আসার না আসতে দেওয়ার অনেকগুলা কারণ আছে, তার মধ্যে সর্ববৃহত্তম কারণ হলো উনার নিরাপত্তা নিয়ে। হ্যাঁ, উনি যখন বাংলাদেশে আসবেন তখন উনার নিরাপত্তা দেওয়া মানে অনেক কষ্টকর হয়ে যাবে। যখন ওনার কষ্টকর হয়ে যাবে নিরাপত্তাগুলো দেওয়া, তখন যে কোনো সময় যে কোনো লোক উনাকে মানে আক্রমণ করতে পারে, বিশেষ করে ধর্মপ্রাণ মুসল্লিদের কারণে। ধর্মপ্রাণ মুসল্লি অনেকেই ওনার কথা ফলো করেন, অনেকেই ওনার কথা শুনে, অনেকেই ওনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, খ্রিস্টান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ডক্টর জাকির নায়েকের মানে কথা শুনে। উনি বিভিন্ন জায়গায়, হ্যাঁ, যেহেতু উনি একজন ইসলামী চিন্তাবিদ, রাজনীতিবিদ, যার কারণে উনার নিরাপত্তা, উনার সেই নিরাপত্তাগুলো দেওয়া অনেকগুলো কষ্টকর হয়ে যায় এবং সেই কষ্ট উপলব্ধি করতে না পেরে সরকার ডাইরেক্ট উনাকে ওই যে না আসার ঘোষণা দিয়েছে যে আপনি আসা লাগবে না, আপনি এখানে আসতে পারবেন না। হ্যাঁ, কিন্তু পক্ষান্তরে কিছু লোক বলতেছেন যে এই যে ডক্টর জাকির নায়েক, হ্যাঁ, ডক্টর জাকির নায়েক উনি ও বাংলাদেশে আসার ব্যাপারে পুরোপুরি একমত না। ডক্টর জাকির নায়েককে মানে সাধারণভাবে নিমন্ত্রণ করা হয়েছিল, হম, তার কারণে তিনি আসতে চাচ্ছিলেন, আসতে আসার ইচ্ছা পোষণ করেছেন, কিন্তু এখনো পুরোপুরি শিওর হন নাই যে আমি চলে আসবো আঠাইশ এবং উনত্রিশের নভেম্বরের তেজগাঁওয়ের কনফারেন্সে আমি চলে আসবো, কিন্তু এটা তিনি এখনো স্পষ্ট বলেন নাই। তো যার কারণে এই কারণেই গিয়ে ঠিক এই কারণেই গিয়ে উনার মানে বাংলাদেশ সফরটা স্থগিত করেছেন অন্তর্বর্তী সরকার। এরপর অনেকগুলা ঝুঁকি রয়েছে, অনেকগুলা কারণ রয়েছে, যে কারণগুলোর উল্লেখ করলে আসলে এক কথায় চিন্তা করলে অনেকেই ডক্টর ইউনূস স্যারকে বাজে মন্তব্য করতেছেন, অনেকে বলতেছেন যে এত বড় একজন ইসলামী চিন্তাবিদ দেশে আসতে চাচ্ছিলেন, উনি নিরাপত্তা না দিয়ে, হ্যাঁ, উনি নিরাপত্তা না দিতে পেরে উনি আরো ওই যে উনাকে আসার জন্য বাধা দিতেছেন আর না আসার অনুমতি দিতেছেন। হ্যাঁ, তো এগুলো কেন হচ্ছে দেখেন, মানে উনি যখন আসেন একদিকে ভারতের চাপ বাংলাদেশের উপরে, ভারতের চাপ বাংলাদেশের উপরে যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলেই তাকে অতি দ্রুত এক সেকেন্ডও লেট না করে তাকে দ্রুত গ্রেপ্তার করে ভারতের বিজেপির হাতে তুলে দেওয়া হোক। অন্যদিকে বাংলাদেশের মানুষ মনে বলতেছেন যে কেন আমরা ভারতের কথা শুনবো, শেখ হাসিনার শেখ হাসিনাকে দেশে আনার জন্য ফিরিয়ে বারবার ভারতকে নোটিশ দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কোনো কথাই মানে ভারত শুনছে না, কোনো কথাই ভারত শুনছে না, যার কারণে মানুষ হ্যাঁ তীব্র নিন্দা, প্রতিক্রিয়া, বিভিন্ন মতামত জানাচ্ছেন যে তাদের কথা হবে না, তাদের চুক্তি রাখা হবে না। মানে বারবার এই কথা ফেসবুকে উল্লেখ করতেছে, এই কথা পোস্ট হচ্ছে, বেশি বেশি করে ব্যাপকভাবে শেয়ার হচ্ছে। এগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম, আন্তর্জাতিক বড় বড় টিভি চ্যানেলগুলোতে মানে দেখা যাচ্ছে এই সমস্ত প্রতিক্রিয়াগুলা।
এই প্রতিক্রিয়াগুলোর দ্বন্দ্ব একটাই হতে পারে, শেষ পর্যন্ত একটা দেশ আরেকটা দেশের সঙ্গে মানে খারাপ এবং পিছাপিছি যুদ্ধ লিখতে পারে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। এবং এইগুলোর কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে, অনেক মানুষ কিন্তু বুঝতে পারতাছে না যে ঠিক কি করবে। হুম অনেকেই মনে করে যে অন্তর্বর্তী সরকার উনি ভুল কাজ করেছেন, না, যেই কাজটা করেছেন সেই কাজটা এক ক্ষেত্রেই ভালো এবং আরেক ক্ষেত্রেই কিন্তু খারাপ। প্রিয় দর্শক, অনেক মানুষ কিন্তু ভালো মনে করতেছেন নিরাপত্তার জন্য এবং অনেক মানুষ কিন্তু খারাপ মনে মনে করতেছেন এবং তীব্র নিন্দা জানাচ্ছেন। এটা আদৌ ভালো নাকি খারাপ যে অন্তর্বর্তী সরকার হ্যাঁ শুধু নিরাপত্তার কারণে যে ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা সফর বাতিল করে দিয়েছেন, এটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা মানে যৌক্তিক, অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এবং এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।